নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি পূর্ণিমা, পূর্ণিমা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। এই সবজি দিয়ে খিচুড়ি খেতে আমার বেশ ভালো লাগে। এই বছর শীতে এখনও খিচুড়ি রান্না করিনি, তাই ভাবলাম আজকে একটু ফুলকপি নানান রকমের সবজি দিয়ে একটু খিচুড়ি রান্না করি।
কি কে দিল? তুই কি কিনেছিস দেখা?
এটা কি পুডিং?
খুলে দেখাও কি আছে। জল পড়ছে, দেখা জলটা। নাই। এই দেখো আমরা ড্রয়িং ক্লাসে যাচ্ছি এখন, বাবানকে নিয়ে আজকে হেঁটেই যাচ্ছি।
বাবান আমার সঙ্গে গেলে ও হেঁটেই যেতে পছন্দ করে, কেন কি যাওয়ার সময় ও ফুচকা খেতে পারে। রিক্সায় গেলে রিক্সা থেকে তো আর নেমে ফুচকা খেতে পারবে না, তার জন্য ও বলে আমি হেঁটেই যাব। এটা হলো নেক্সট ডে। তোমাদের দাদা ভাই একটু চিকেন নিয়ে এসেছিল, তো ওটাই এখন কষিয়ে রান্না করছি। আজকে ভেবেছি একদমই ঝোল দেবো না, একদম কষা কষা করব আর রুটি দিয়ে খাওয়া হবে তার জন্য।
এই দেখো মেয়ে ঘুম থেকে উঠেছে, এখন আঙুর খাচ্ছে। পাপা কি খাবে?
ওকে সন্ধ্যাবেলায় টিফিন করিয়ে ওকে ম্যামের কাছে টিউশনি করতে দিয়ে এসে আমি চলে এসেছি একটু বাবানের জন্য সরস্বতী পুজোর শাড়ি কিনতে। তো দেখো এখানে শাড়ি দেখছি, তো ভীষণ সুন্দর সুন্দর শাড়ি ছিল। আর মেয়েরা তো জানো একটা শাড়ি দেখতে গেলে তো আরও তো দু চারটে পছন্দ হয়েই যায়। তো ওরটা দেখতে গিয়ে আমারও খুব পছন্দ হয়ে গেছিলো শাড়ি, তো তার জন্য আমার জন্যও দেখছিলাম। তো ভেবেছিলাম সেম শাড়ি নেবো আমরা দুজন, কিন্তু ও তো ছোটো, ছোটোদের শাড়ি আর বড়দের শাড়ি সেম খুব একটা পাওয়া যাচ্ছিল না, তার জন্য দুটো আলাদা আলাদা শাড়ি নিয়ে নিয়েছি দুজনার জন্য। তো আমরা এখান থেকে শাড়ি কিনে নাইটির দোকানের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো এখানে দেখলাম ভীষণ সুন্দর সুন্দর নাইটি। তো এখান থেকে দুটো নাইটিও পছন্দ হয়ে গেল, তো দুটো নাইটি এখান থেকে নিয়ে নিয়েছি। তো আমাদের বাজার প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো এখান থেকে কিছু শাক নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর এটা হলো নেক্সট ডে। তোমাদের দাদা ভাই গতকাল রাত্রে এই পমফ্রেট মাছগুলো নিয়ে এসেছিলো, তো ওইটাই এখন রান্না করব। আর এই শাকগুলো দেখো, এগুলো হলো কলমি শাক, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই কলমি শাক খেতে আমি ভীষণ পছন্দ করি। কালকে যখন বাজারে গেছিলাম তখন এই শাকগুলো নিয়ে এসেছিলাম। তো বাড়ি এসে শাকগুলো কাটার সময় দেখি একটারও পাতা নেই, আগা নেই, ওইগুলো আর খাওয়ার মতন নেই।
তো তার জন্য ওই শাকটা পুরোটাই ধরে ফেলে দিয়েছি। আর তোমাদের দাদাভাই ওখানে কড়াইশুঁটি ছাড়াচ্ছিল, ও কড়াইশুঁটি খেতে ভীষণ পছন্দ করে। ও কড়াইশুঁটি আনলে ওই ছাড়িয়ে রেখে দেয়, বলে আমাকে সব কিছুর মধ্যে এই কড়াইশুঁটি দেবে। আর দেখো এই ফলগুলো ভাই নিয়ে এসেছিলো, তো এখন এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি।
তো শীত পড়ে গেছে, এখনো নষ্ট হওয়ার ভয় নেই, তার জন্য বাইরে রেখে দেবো। কিছু ফ্রিজে ঢুকিয়ে দেবো, এগুলো তো খেতে অনেকদিন লাগবে তার জন্য। আর এগুলো দেখো মনে হচ্ছে একদম কাঁচ পাকা। আর দুই রকমের, এগুলো বেশ বড় বড়, আরো এনেছে দেখো ছোটোগুলো, এগুলো তো আরো ঘরে রয়েছে, প্রচুর ঘরে আরো রয়েছে। এগুলো মৌসুমি লেবু তোমাদের দাদাভাই খুব এগুলো খেতে খুব ভালোবাসে। আর তোমাদের দাদাভাই এনেছিল সেগুলো তো রয়েছে। এত ফল জমে গেছে, মনে হচ্ছে খাবার নিয়ে খেয়ে শুধু ফলই খেয়ে যেতে হবে। আর বাবা খুব একটা ফল খেতে বেশি ভালোবাসে না, ও শুধু এই অরেঞ্জটা খায়, যে কোনো একটা দিলে খায়, আঙুর খাবে না হলে এই অরেঞ্জগুলো খাবে। এখন এই ঝুড়িটা ধরবে না, অন্য একটা ঝুড়ি আনতে হবে। তো ফলগুলো গুছিয়ে রাখি।
সন্ধ্যাবেলায় একটু চা বানিয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাই তো খায় না, আমার আর ভাইয়ের জন্য 2 কাপ বানিয়ে নিচ্ছি।
আর রাত্রে চলে এসেছি খাবার বানাতে। আজকে বানাবো ধনে পাতা দিয়ে আর লঙ্কা দিয়ে সাজের পিঠে। তো এই পিঠেটা না খুব ভালো লাগে, তো আমাদের বাড়ির সবাই এটা খেতে খুবই পছন্দ করে। সাজের পিঠে সব সময় কাঠের জালে ভালো হয়, তো কাঠের জালে তো এখানে পাবো না, তো এটা দিয়েই আমাদের চালিয়ে নিতে হবে। তবুও খেতে খুব ভালো হয়েছিল। এই পিঠেটা দুধে ভেজানো যায় না, তো এটা এমনি শুধুই খেতে হয়। আর এই পিঠেটা খেতে জানো তো কিছুই লাগে না, শুধু শুধুই খাওয়া যায়। আর কিছুটা পিঠে বানিয়ে বাবানকে দিয়েছি, আর তোমাদের দাদাভাই যখন খাবে তো তখন গরম গরম বানিয়ে দেবো। আর আমি এখন চিকেন স্টু রান্না করছি, তো কিছুটা চিকেন রেখে দিয়েছিলাম গতকাল যে চিকেনগুলো এনেছিল। দেখো এই কড়াইটা না খুবই ছোট হয়ে গেছে, তো এখানে একদম নাড়তে গেলে খুবই অসুবিধা হচ্ছিলো, তো অনেক কষ্ট করে এটা করেছি। তো তারপর এটা প্রেশার কুকারে দিয়ে দিয়ে।
আর দেখো চিকেন স্টুটা এরকম হয়েছে দেখতে। বাবান যখন ছোট ছিল তখন তো মশলা খেত না, তার জন্য ওকে এরকম বানিয়ে দিতাম সব সময়।
তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো, আর নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।